ডিগ্রি প্রথম বর্ষের বইয়ের তালিকা। ডিগ্রিতে টোটাল চারটি বিভাগ রয়েছে, বিএ, বিএসএস, বিবিএস এবং বিএসসি। এই চারটি বিভাগের মধ্যে আপনি কোন বিভাগের সেটা কমেন্টে জানাবেন। আর বইগুলো অনলাইন থেকে ক্রয় করতে চাইলে Ali Book Shop থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রথমে বিএ এবং বিএসএস বিভাগের বিষয়গুলো জানাবো। বিএ এবং বিএসএস এর বিষয়গুলোর এক নাম্বার হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা আবশ্যিক বিষয়, এটা সব বিভাগে একই। দুই নাম্বার ইসলামের ইতিহাস প্রথম ও দ্বিতীয় পত্র। তিন নাম্বার রাষ্ট্রবিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র। চার নাম্বার ইতিহাস প্রথম ও দ্বিতীয় পত্র। পাঁচ নাম্বার সমাজবিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র। ছয় নাম্বার অর্থনীতি প্রথম ও দ্বিতীয় পত্র। সাত নাম্বার দর্শন প্রথম ও দ্বিতীয় পত্র। আট নাম্বার সমাজকর্ম প্রথম ও দ্বিতীয় পত্র। নয় নাম্বার ইসলামিক স্টাডিজ প্রথম ও দ্বিতীয় পত্র। দশ নাম্বার মনোবিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র। এগারো নাম্বার ভূগোল প্রথম ও দ্বিতীয় পত্র। এগুলো হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের বিএ এবং বিএসএস বিভাগের বইয়ের তালিকা। এখন ডিগ্রি প্রথম বর্ষের বিবিএস বিভাগের বইয়ের তালিকাগুলো কি কি চলুন দেখে আসি। এক নম্বরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, দুই নম্বরে হিসাব বিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র, তিন নম্বরে ব্যবস্থাপনা প্রথম ও দ্বিতীয় পত্র, চার নম্বরে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং প্রথম ও দ্বিতীয় পত্র, পাঁচ নম্বরে মার্কেটিং প্রথম ও দ্বিতীয় পত্র, ছয় নম্বরে অর্থনীতি প্রথম ও দ্বিতীয় পত্র। এগুলো হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের বিবিএস বিভাগের বইয়ের তালিকা। চলুন এখন দেখে আসি ডিগ্রি প্রথম বর্ষের বিএসসি বিভাগের বইয়ের তালিকাগুলো কি কি। এক নাম্বার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, দুই নাম্বার উদ্ভিদ বিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র, তিন নাম্বার প্রাণী বিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র, চার নাম্বার পদার্থ বিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র, পাঁচ নাম্বার রসায়ন প্রথম ও দ্বিতীয় পত্র, ছয় নাম্বার গণিত প্রথম ও দ্বিতীয় পত্র। এগুলো হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের বিএসসি বিভাগের বইয়ের তালিকা। ডিগ্রি প্রথম বর্ষের আপনি কোন বিভাগে সেটা জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ডিগ্রি প্রথম বর্ষের এই বইগুলো আপনি চাইলেই আপনার বাসায় বসেই সংগ্রহ করতে পারেন। কিভাবে সংগ্রহ করবেন? আমরা আলী বুক শপের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার দিতে যোগাযোগ করুন।